হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বৃহস্পতিবার, সময় এখন সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই আগে ঝাড়ু হাতে গোটা বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার জন্যই ভাবলাম আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে না হয় রান্নাঘরে ঢোকা যাবে। ঘরের সামনের এই ঘাসগুলো দেখো কত লম্বা লম্বা হয়েছে। একদিন আগে ঘরের সামনেটা পরিষ্কার করা হয়েছিল, আবার সেই আগের মতন ঘাস হয়ে গেছে। ঝাড় দেওয়ার পরে ময়লাগুলো একটা চিকচিকিতে করে আমি এই এক জায়গায় ফেলে রাখি। ওদিকে ঝাড় দিচ্ছে, আর দেখো কাদের হাঁস, অনেকগুলোই হাঁস ঘরের সামনে এসেছে। সেরা তো জলে থাকতে ভালোবাসে, তার জন্য আমাদের ঘরের সামনে একটু জল জমেছিল, সেখানেই হাঁসগুলো এসে খেলা করছিল। সে ঘরটা ঝাড় দিয়ে সোজা এলাম রান্নাঘরে। রোজ তো রুটি আলুর তরকারি খাই, তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু breakfast বানানো যায়। বেশ কিছুটা ময়দা নিয়ে ওতে একটু টক দই আর একটু সুজি, একটু গুঁড়ো চিনি আর নুন মাখিয়ে ওটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ চলো একটু আলু চচ্চড়ি বসিয়ে দেওয়া যাক। আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটা টমেটো ওতে দিয়েছি আর নুন হলুদ দিয়ে, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। তরকারিটা বসিয়ে দেওয়ার পরে হাতে এখনও কিছুটা সময় রয়েছে, ততক্ষণ চলো যতটা পারি ঘরটাকে আগে মুছে নেওয়া যাক। নাইটি তো ছাড়া আছে, তাই ঠাকুর ঘরটাই আগে মুছে নিলাম। ঘর মুছতে মুছতে মাঝে মাঝে এসে তরকারিটাও একটু দেখে যাচ্ছি যাতে কড়াইয়ে লেগে না যায়। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে একটু ফোটাতে দিয়ে দিলাম। ওদিকে আলুটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি ঘর মোছার কাজ করেই যাচ্ছি। দুটো কাজই আমার একসাথে অনেকটাই হয়ে যাবে। সিঁড়িটাও আজকে মুছে নিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদেরকে আগেই বললাম বৃহস্পতিবারে আমার কাজটা একটু বেশিই থাকে, প্রত্যেকটা ঘর তো মুছতেই হয়। এমনিতে আমি প্রত্যেকটা ঘর রোজ মুছি না, মাঝে মাঝে মুছি, আর বৃহস্পতিবারে অবশ্যই মুছে থাকি। আর সিঁড়িটাও বৃহস্পতিবারেই আমি মুছে থাকি। সব ঘরই আমি মুছে নিয়েছি, এখন দরজার সামনেটা মুছে নিয়ে এই যে বাইরের সিঁড়িটাকে একটু মুছে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মাঝে মাঝে গিয়ে তরকারিটাও দেখে আসছি, তরকারিটাও অনেকটা হয়ে এসেছে। এবার চলো সকালের জলখাবারটা আগে বানিয়ে নিই, না হলে বরমশাইও চলে আসবে, ওকে তো টাইম মতো খেতে দিতে হবে। মাম্মাম সোনার জন্য আগে একটু বার করে নিলাম, ও তো বেশি ঝাল খেতে পারে না। একটু তরকারি বাটিতে তুলে রেখে গুঁড়ো লঙ্কা দিয়ে বাদবাকি তরকারিটা আমি করে নিলাম। তরকারিটা ওদিকে সাইড করে রেখে এদিকে দেখো ভাটুরার বানাবো আজকে। তো ভাটুরার জন্য আমি সমস্ত লেচিগুলো আর কি বানিয়ে নিয়েছি। দিয়ে একটা একটা করে বেলবো আর এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথম প্রথম তো আমার একদমই ভাটুরাগুলো ফুলছিল না, আর এর আগে আমি এগুলো কখনোই বানাইনি, প্রথমবার বানাচ্ছি। তারপরে দেখো আস্তে আস্তে সমস্ত ভাটুরাগুলো আর কি ফুলতে শুরু করে। তো ভাটুরার সঙ্গে তো ছোলা হলে বেশি ভালো হতো, তো আমি আমার কাছে ছোলা ছিল না, তো তার জন্যই আমি আলুর চচ্চড়ি দিয়ে এই যে ভাটুরা বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার সকালের গরম গরম ভাটুরা আর আলুর চচ্চড়ি। বেশি করেই বানিয়ে নিয়েছি, কারণ আমি আর আমার বরমশাই তো শুধু খেলে হবে না, শ্বশুর শাশুড়ির জন্যও আমি বানিয়েছি, তাই একটু বেশি করে ময়দা মাখিয়ে আমি এগুলো বানিয়ে নিলাম। এমনিতে আমি যেহেতু ভালো কিছু ঘরে বানাই তাহলে আমি সবার জন্যই বানাই, আর শুধুমাত্র দুজনের জন্য বানাতে ভালো লাগে না, তাই ভালো কিছু বানালেই আমি চেষ্টা করি সবার জন্য বানানোর। আমার কাছে তো এখন বেশি টিফিন নেই, তাই একটা টিফিনের মধ্যে তরকারি বেশি করে ভরে দিলাম, আর দুটো চিকচিকের মধ্যে আমি শ্বশুর আর শাশুড়ির জন্য ভাটুরা ভরে দিলাম। তো চলো ওদিকে ওদের টিফিন রেডি করে দিয়েছি, বড়মশাইয়েরও জলখাবার হয়ে গেছে, শুধুমাত্র চাটা খেলেই হয়ে যাবে। গরম গরম চাও বানানো হয়ে গেছে, এখন চলো আগে দিয়ে দিই। বড়মশাইকে চাটা দিয়ে দিলাম, আর আমার চাটা আমি এখন খাবো না, আজকে বৃহস্পতিবার, আমি তো পুজো করব, তাই পুজো করার পরেই আমি চাটা খাবো। তো আমার চাটা আমি রেখে দিলাম, আর বরমশাই চলে গেল দোকানে। আমি রান্নাঘরটা মুছে নিলাম, জামা কাপড়গুলো নিয়ে ছাদে এলাম। চলো এখন কাচাকাচিটা করে নিতে হবে। আর একটু দেরি তো হয়েই গেছে, বৃহস্পতিবার, তারপরে সকালে কিছু একটু ভারী জলখাবার বানালেই একটু সময়ও লাগে, তো তার জন্য দেখো বেশ রোদ উঠে গেছে। আর এই রোদ উঠে গেলে না ছাদে এসে কাচাকাচি করতে ভীষণ পরিমাণে কষ্ট হয়, মানে রোদটা লাগে। আর আমি শুধু একা এলেই তো হয় না, না আমি এলে আমার মাম্মাম সোনা আমার সাথে আসবেই, তো ও বাচ্চা, ও কিছুতেই কথা শুনতে চায় না। তো আজকে কী আর করা যাবে, একটু দেরি হয়ে গেছে, ঝটাপট করে আমি সমস্ত জামা কাপড় কেচে আর এই শুকাতে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অনেক দিন পর আজকে একটু রোদের দেখা পেয়েছি। নিচে এসে মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিলাম, তারপরে আমিও স্নানটা করে নিলাম। চলো এখন ঠাকুর ঘরে যাওয়া যাক, আজকে অনেক কাজ ঠাকুর ঘরে রয়েছে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে নটা, নটার সময় আমি এসছি ঠাকুর ঘরে। আর আজকে তো এই এক ঘন্টা দেড় ঘন্টা মতন আমার ঠাকুর ঘরেই লেগে যাবে, কারণ সিংহাসন মোছা, ঠাকুরদেরকেও আজকে একটু স্নান করাবো। এদিকে ভয়েস দিচ্ছি আর ওদিকে মাঝে মাঝে ছমছম করে বৃষ্টি নেমে পড়ছে, তাই মাঝে মাঝেই তোমরা শ শ আওয়াজটা শুনতে পেয়ে থাকবে। চলো সব ঠাকুরকেই আমি স্নান করিয়ে দিয়েছি, এখন বাদবাকি যে সমস্ত কুটোকাটা আছে এগুলোও চলো একটু জল দিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিলাম।
আর আগের দিন বিপত্তারিণী পুজো করতে গিয়ে ওখানে মেলা বসেছিল, সেখান থেকে আমি এই বাটা চন্দনটা কিনে নিয়ে এসেছি। মোটামুটি ঠাকুর ঘরের গোছানো শেষ, এখন চলো ঠাকুরের থালা বাসন নিয়ে ছাদে যাই। ছাদে এসেই দেখি ও বাবা, এত জোরে হাওয়া বইছে যে আমার জামা কাপড়গুলোও সব পড়ে যাওয়ার মতো। তাই শাড়িটা তো ক্লিপ লাগানো ছিল না, শাড়িটাকে একটু ভালো করে গিঁট বেঁধে দিলাম যাতে হাওয়াতে না পড়ে যায়। তুলসী মন্দিরটাও বেশ বৃষ্টির ফোঁটা পড়ে পড়ে এত নোংরা হয়ে গেছিলো, তাই আমি আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, সুন্দর করে একটু আলপনা দিয়ে নিলাম। গাছে কয়েকটা ফুল ধরেছে, সেই ফুল কটাই এখন আমি তুলে নিচ্ছি। নয়নতারা গাছটাই একটু একটু করে বেশ বড় হয়ে গেছে, আর বেশ কয়েকদিন ধরেই আমি এখান থেকে তিন চারটে করে ফুল তো তুলতেই পারছি। চলো ফুল তোলা সেরে নিচে এসে আগে একটু সুন্দর করে ঠাকুরের সামনে আলপনা দিয়ে নিলাম। তারপর ঠাকুর ঘরের সামনেও একটু আলপনা দিয়ে নিলাম, আর আমাদের মেন গেটের সামনেও একটু আলপনা দিয়ে নিচ্ছি। আজকে একদম সিম্পলভাবে আমি দরজার সামনেও আলপনা দিয়ে নিলাম। আসন পেতে ঠাকুরের সমস্ত জোগাড়জান্তি করে এখন পুজোয় বসেছি। বেশ কয়েকটা ফুল আমি পাড়ার গাছ থেকেও তুলে নিয়ে এসেছি। মা লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে আম সকাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটা আমি বসিয়ে দিলাম। ঘটের ওপর সবার প্রথমে একটু দুব্বো ঘাস দিয়ে দিলাম। পান সুপারি তো আমার কাছে নেই, তাই আমার কাছে যতটুকু আছে তাই দিয়েই আমি আজকের পুজোটা সম্পূর্ণ করে নেব। প্রথমে ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি, তারপর একটু চন্দন ঘষে ওর মধ্যে ফুল নিয়ে চন্দন আর ফুল দিয়ে ঠাকুরের চরণে দিয়ে দিলাম। ধুনো ধরাতে গিয়ে দেখি কর্পূর তো কিনে আনাই হয়নি, একটাই মাত্র কর্পূর আছে। যদি দুটো কর্পূর থাকে তাহলে ঘুঁটেগুলো একটু ভালো করে ধরে, আর না হলে ওই কোনো রকম ধরেছে। ওপরেই আমি ধুনো দিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মীর পাঁচালি পরে সব ঘরে ঘরে আমি ধুনো দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ঘরে ধুনো দেখানোর পরে আমি সোজা চলে এলাম ছাদে তুলসী মন্দিরের কাছে। আর এই ছোট্ট তুলসী মন্দিরে মা তুলসীকে চলো এখন পুজো করে নিই। ফুল জল দিয়ে ধূপ দেখিয়ে ধুনো দেখিয়ে আমি আমার পুজোটা সম্পূর্ণ করলাম। চলো এখন সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। পুজো সেরে আসনটা তুলে রাখলাম, জলটা ফেলে গামলাটাও জায়গায় রেখে দিলাম। এখন সময় হয়ে গেছে দুপুর সাড়ে এগারোটা। আমিও একটু জলখাবার খেয়ে নিলাম। তো আর সেটা ভিডিও করে দেখাইনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এর মাঝে আমি আবার একটু বাজারও করে নিয়ে এসেছি। দেখো একটু পুঁই শাক কিনে নিয়ে এসেছি, কুমড়ো নিয়েছি, আর এই গাজর, একটা গাজরের দাম পুরো কুড়ি টাকা। এত দাম বেড়েছে সবজির যে কি বলবো। বেগুনটা আগে কেটে নিলাম, ছোট্ট ছোট্ট দুটো বেগুন ছিল, সেই বেগুনটা ভাজা করব। তো নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ভেবেছিলাম কুমড়ো পুঁই শাক দিয়ে একটা তরকারি করব। কিন্তু আজকে আর বেশি কিছু রান্না করব না, যদি পারি ও বেলার দিকে করব। আর শুধু বেগুনটা ভেজে নিয়েছি, আর এই কচু আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করব। আর হ্যাঁ, বরমশাই এলে গরম গরম ডিম ভেজে দেবো। তো এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে।
দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি, দুজনার জন্য এই তরকারিটাই হয়ে যাবে। মিক্সিতে একটু আদা জিরে বাটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আগের দিনের দুটো দু আঁটি কলমি শাক ছিল, দিন ধরেই রাখা আছে এই শাকটা, রান্না করাই হচ্ছিল না, তাই আজকে কুচু কুচু করে কেটে নিলাম। আর ডাঁটা ডাঁটাগুলো ফেলে দিয়েছি, শুধু শাক পাতাগুলোই নিয়েছি। এদিকে রান্না করতে করতে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, ছুটে আগে গিয়ে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এলাম। তারপরে দেখো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এদিকে নামিয়ে নিলাম। এখন শুধু শাক ভাজিটা করলেই হয়ে যাবে। ফোড়নে আমি রসুন দিয়েছিলাম, রসুন ফোড়ন দিয়ে শাক খেতে খুবই ভালো লাগে। আর কাঁচা লঙ্কা নেই, তাই শুধু রসুন ফোড়ন আর একটু নুন হলুদ দিয়ে শাকটা ভেজে নিলাম। এখন বাজে দুপুর আড়াইটা, গরম গরম ডিম ভেজে নিয়েছি। মশাই ওদিকে খাওয়ার জন্য বসে আছে, চলো আগে খাবারটা বেড়ে আগে খেয়ে নিই, আমারও খুব জোর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বিকেলবেলায় আবার দেখো কাজে লেগে পড়েছি। ঘরের অবস্থা দেখছো তো? চলো আগে জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে ভাঁজ করে রেখে দিলাম। বিছানাটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। মাম্মাম সোনা দেখো একা একা খেলা করছে। আর রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু ঘরটা ডাইনিংটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।